আজকের পুরুষরা কি সত্যিই আগের মতো সাহসী এবং শক্তিশালী নয়? আমাদের পূর্বপুরুষরা যে সাহসিকতা ও দৃঢ়তার জন্য পরিচিত ছিল তা কি আজ হারিয়ে যাচ্ছে? আর এই পরিবর্তনের পেছনে আসল কারণগুলো কি? যদি আপনি জানতে চান কিভাবে সমাজ আমাদের পুরুষত্বকে প্রভাবিত করছে, তাহলে আপনি সঠিক ভিডিওতেই আছেন। Number 1, good times. আমরা এমন এক যুগে বাস করছি যেখানে আরাম আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে। খাবার, পানি, প্রযুক্তি সবকিছুই এখন হাতের নাগালে। এই আরামপূর্ণ জীবন আমাদের অনেক সুবিধা দিয়েছে ঠিকই, কিন্তু আপনি কি জানেন এর একটি অদৃশ্য মূল্যও আছে? এটি আসলে আমাদের পুরুষদেরকে দুর্বল করে তুলছে, ধীরে ধীরে কেড়ে নিচ্ছে সেই সাহস ও শক্তি যা একসময় পুরুষদের অন্যতম বৈশিষ্ট্য ছিল। একটা প্রবাদ আছে, কঠিন সময় শক্তিশালী পুরুষ তৈরি করে, শক্তিশালী পুরুষরা সুসময় তৈরি করে, আর সুসময় দুর্বল পুরুষ তৈরি করে। আমাদের পূর্বপুরুষদের জীবন চ্যালেঞ্জের ভেতরেই কেটেছে। তাদের প্রতিনিয়ত সংগ্রাম করতে হয়েছে বেঁচে থাকার জন্য। সেই সংগ্রামই তাদের করে তুলেছিল সাহসী, দৃঢ় এবং প্রকৃত অর্থে শক্তিশালী। কিন্তু আজ আরামের যুগে সেই সংগ্রামের প্রয়োজন যেন হারিয়ে গেছে। শিকার করা তো দূরের কথা, আমাদের এখন আর নদী বা কূপ থেকে পানি সংগ্রহ করতে হয় না। সবকিছুই মাত্র একটা ক্লিকের দূরত্বে। এই সহজ জীবনধারা ধীরে ধীরে আমাদের আলসে, আত্মতুষ্ট আর শেষ পর্যন্ত দুর্বল করে দিচ্ছে। আজকের পুরুষরা কি আসলেই সেই প্রাচীন শক্তিমত্তা ধরে রাখতে পারছে? Number 2, no father figure. একজন শক্তিশালী পিতার উপস্থিতি সন্তানের জীবনে কতটা অপরিহার্য তা অনেকেই বুঝতে পারেন না। পিতা শুধু সন্তানের পথপ্রদর্শক নন, বরং তাকে শেখান কিভাবে জীবনের কঠিন মুহূর্তগুলোতে শক্তিশালী ও দৃঢ় থাকতে হয়। তবে যাদের জীবনে এই শক্তিশালী পিতার উপস্থিতি নেই, তারা প্রায়ই জীবনের প্রতিকূলতায় দুর্বল হয়ে পড়ে। গবেষণা থেকে জানা যায়, পিতার অনুপস্থিতিতে সন্তানের মানসিক এবং আচরণগত বিকাশে গভীর প্রভাব ফেলে। Journal of Marriage and Family প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, যেসব সন্তানের জীবনে পিতার ভূমিকা নেই বা কম, তাদের মধ্যে আচরণগত সমস্যা, কম আত্মসম্মান বোধ এবং মানসিক অস্থিরতা বেশি দেখা যায়। অন্যদিকে সক্রিয়ভাবে পিতার উপস্থিতি থাকা সন্তানেরা বেশি আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা এবং ভালো মানসিক স্বাস্থ্য নিয়ে বেড়ে ওঠে। এছাড়াও ইউএস ডিপার্টমেন্ট অব এডুকেশনের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে যেসব শিশুরা পিতার সক্রিয় সহযোগিতা পায় তারা শিক্ষায়ও ভালো করে, তাদের গ্রেড তুলনামূলকভাবে ভালো হয় এবং শিক্ষা সমাপ্তির হারও বেশি। এটি প্রমাণ করে একজন পিতার শুধু আর্থিক সুরক্ষা নয়, নৈতিকতা, শৃঙ্খলা এবং সংকটের সময় দৃঢ় থাকার শিক্ষার প্রভাব সন্তানের জীবনে অপরিসীম। যাদের জীবনে এই দিক নির্দেশনার অভাব থাকে তাদের মধ্যে আত্মবিশ্বাসের ঘাটতি, সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থতা এবং মানসিকভাবে দুর্বল হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। সুতরাং শক্তিশালী পুরুষ তৈরি করতে হলে একজন পিতৃস্থানীয় ব্যক্তির ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ তা স্পষ্টভাবেই বোঝা যায়। Number 3, social programming.
আধুনিক সমাজে পুরুষদের মনোভাব পরিবর্তনের পেছনে অন্যতম কারণ হল সামাজিক প্রোগ্রামিং। ছোটবেলা থেকেই সমাজ পুরুষদের শিখিয়ে দিচ্ছে সবার সাথে মানিয়ে চলতে হবে, হওয়া যাবে না, সবকিছুই নিয়ম মেনে চলতে হবে। এই শিক্ষাগুলো ধীরে ধীরে পুরুষদের স্বাভাবিক সাহসিকতা, আত্মবিশ্বাস এবং শক্তিমত্তাকে দমিয়ে ফেলেছে। আপনি কি জানেন, আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের একটি গবেষণায় উঠে এসেছে এই সামাজিক চাপ পুরুষদের মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলছে। পুরুষদের সামাজিক ভূমিকা নিয়ে এই চাপে তারা অনেক সময় হতাশা এবং উদ্বেগের মধ্যে পড়ে। তারা নিজেদের মত প্রকাশ করতে দ্বিধা বোধ করে এবং প্রায়ই সিদ্ধান্ত নিতে অক্ষম হয়। এর ফলশ্রুতিতে তারা ক্রমশ দুর্বল হয়ে পড়ছে, মানসিকভাবে ভেঙে যাচ্ছে। সামাজিক প্রোগ্রামিং এর মাধ্যমে অনেক পুরুষই তাদের প্রকৃত সত্তাকে হারিয়ে ফেলেছে। ধরুন একজন পুরুষ যিনি ছোটবেলা থেকে শুনে এসছে নিজের ইচ্ছা বা স্বপ্ন দিয়ে ভাবার দরকার নেই, যা সমাজ বলে সেটাকেই মেনে নাও। এর ফলে তিনি জীবনের লক্ষ্য থেকে সরে গেছেন, আত্মবিশ্বাস হারিয়েছেন এবং নিজেকে পুরুষ হিসেবে দুর্বল বোধ করছেন। সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো সমাজ পুরুষদেরকে তাদের প্রকৃত শক্তি থেকে দূরে সরিয়ে নারীর মতো ভাবতে শেখাচ্ছে। মাথা নিচু রাখো, প্রশ্ন করো না এবং সবার সাথে মানিয়ে চলো। কিন্তু প্রকৃত পুরুষরা স্রোতের বিপরীতে সাঁতার কাটে। তারা নিয়ম মানতে আসে না, বরং নিজেদের নীতিবোধ এবং বিশ্বাস অনুযায়ী জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করে। এটাই তাদের প্রকৃত শক্তির উৎস। Number 4, less consequence. আজকের দিনে পুরুষরা অনেকটাই সহজ জীবনযাপনের দিকে ঝুঁকছে, যা তাদের শক্তি এবং দৃঢ়তা কমিয়ে দিচ্ছে। প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু সেই সঙ্গে চ্যালেঞ্জও কমিয়ে দিয়েছে। এর ফলে অনেক পুরুষই আর সেই পরিশ্রম বা সংগ্রামের মুখোমুখি হচ্ছেন না যা তাদের শক্তিশালী করে তুলতে পারে। এখন অনেকেই সহজ পথ বেছে নিচ্ছেন, যেমন আরামদায়ক চাকরি বা দ্রুত সাফল্য অর্জনের উপায়। কিন্তু এই আরামের জীবন পুরুষদের ভেতরে দুর্বলতা তৈরি করছে। তারা দ্রুত এবং কম পরিশ্রমে সাফল্য পেতে চায়, কিন্তু এতে তারা সত্যিকারের অর্থে শক্তিশালী হওয়ার সুযোগ হারাচ্ছে। প্রকৃত পুরুষরা নিজেদেরকে চ্যালেঞ্জ করে, কঠিন পথ বেছে নেয় এবং সেই সংগ্রামের মাধ্যমে তারা শক্তি ও ক্ষমতা অর্জন করে। ধরা যাক একজন ব্যক্তি কর্পোরেট জগতের সফল ক্যারিয়ার করেছিলেন। তার জীবন ছিল আরামদায়ক, একটি ভালো বেতন, সুবিধাজনক সময়সূচি এবং সামাজিক স্বীকৃতি। কিন্তু ভেতরে ভেতরে তিনি অনুভব করেছিলেন যে তার জীবনটা খুব বেশি সহজ হয়ে যাচ্ছে। প্রতিদিনের রুটিনের কাজ তাকে সন্তুষ্ট করতে পারছিল না। আরামদায়ক জীবন তাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে দিচ্ছিল না। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসবেন। তিনি তার স্থিতিশীল চাকরিটি ছেড়ে একটি নতুন ব্যবসা শুরু করার ঝুঁকি নিলেন, যেখানে তাকে কঠোর পরিশ্রম করতে হবে, নতুন কিছু শিখতে হবে এবং প্রতিদিন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। শুরুতেই পরিস্থিতি খুব কঠিন ছিল, বেশি সময় ও শ্রম দিতে হচ্ছিল। প্রাথমিকভাবে আর্থিক নিরাপত্তাও ছিল না।
কিন্তু এই সংগ্রামের মধ্যে দিয়ে তিনি উপলব্ধি করলেন তার শক্তি এবং আত্মবিশ্বাস বাড়ছে। কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়ার ফলে তিনি নিজেকে আরো শক্তিশালী এবং সক্ষম মনে করতে লাগলেন। তার এই অভিজ্ঞতা তাকে একজন শক্তিশালী পুরুষে পরিণত করেছে, যিনি নিজের লক্ষ্য অর্জনের জন্য কঠিন পথ বেছে নিতেও দ্বিধা করেন না। Number 5, victim mentality. Victim mentality হলো একটি মানসিক অবস্থা যেখানে মানুষ নিজেকে সব সময় পরিস্থিতির শিকার বলে মনে করে। তারা বিশ্বাস করে জীবনে যা কিছু খারাপ হচ্ছে তা তাদের নিয়ন্ত্রণের বাইরে। এই মানসিকতা পুরুষদের ধীরে ধীরে দুর্বল করে তোলে, কারণ তারা নিজেদের জীবনে কোনো পরিবর্তন আনতে পারে না। যখন কেউ ভিকটিম মেন্টালিটিতে আটকে থাকে, তখন তারা সমস্যার সমাধান খোঁজার পরিবর্তে শুধু অভিযোগ করতে থাকে। কিন্তু জীবনের সত্যিকারের পরিবর্তন তখনই আসে যখন একজন পুরুষ বুঝতে পারে যে তার জীবনের নিয়ন্ত্রণ তার নিজের হাতে। যদি কেউ এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে পারে, তবে সে বুঝতে পারে যে জীবনে যা কিছু ঘটে তা অনেকটাই তার নিজের সিদ্ধান্তের ফল। এই উপলব্ধি তাকে আরো শক্তিশালী করে, কারণ তখন সে বুঝতে শেখে যে নিজের অবস্থায় দায়িত্ব নেওয়ার মাধ্যমেই জীবনে সত্যিকারের পরিবর্তন আনা সম্ভব। নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে পারা এবং সমস্যা সমাধানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা পুরুষদের আসল শক্তি দেয়। যারা ভিকটিম মেন্টালিটিকে কাটিয়ে উঠতে পারে, তারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করে এবং জীবনকে নতুনভাবে গড়ে তোলে।